যেখানেই থাকো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। দেখো এমন সুন্দর সুন্দর মিষ্টি বাজার থেকে কম বেশি আমরা সবাই নিয়ে আসি। আর আজকে আমি বানাবো দেখো একদম ঘরোয়া পদ্ধতিতে মাত্র দুটি জিনিস দিয়ে খুব সুন্দর আর খুব সহজভাবে। এটা হচ্ছে গরুর দুধ। এটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে দুধটা যখন একটু ঘন হয়ে আসলো তখন দিয়ে দিলাম একটু গুড়। এটা চিনি দিয়েও করা যাবে, কিন্তু আমি গুড়টা দিলাম। গুড়টা দিলে কালারটা খুব সুন্দর আসে, দেখতে বেশ ভালো লাগে। গুড়টা একদম গলে যাওয়ার পরে আর এই অবস্থায় আঁচটা একটু কমিয়ে দিতে হবে। এই যে ফুটে ফুটে টপকাগুলো লাগে গায়ে, তাই জন্য আঁচটা একদম কমিয়ে দিতে হবে। আর এখানে দিয়ে দিলাম একটু নারকেল কোরানো। এটা নারকেলটা দিলেও হবে, না দিলেও হবে, আমার বাড়িতে ছিল তাই দিলাম। গুড়টা দেওয়ার পরে কিছুক্ষণ নাড়ানোর পর খুব সুন্দর একটা দানা দানা ভাব চলে আসে। আর এই নারকেলটা দেওয়াতে তো আরোই ভালো লাগবে, যখন মুখে পড়বে চিবানোর সময় খুব সুন্দর লাগে। আর নারকেলের আলাদা একটা সেন্ট আছে। দুধ, গুড় আর নারকেল তিনটা একসাথে পড়লে একটা সুন্দর সেন্ট আসে। এবার ওটাকে কড়া থেকে নামিয়ে একটা সুন্দর চৌকো শেপ দিয়ে দিয়েছি। আর ওপর থেকে দিয়ে দিয়েছি একটু কাজু। কাজুটাকে একটু গুঁড়ো করে ছড়িয়ে দিয়েছি ওর ওপর। এটাকে বেশ কিছুদিন রেখে খাওয়া যায়, একদম কড়া পাকে। আর কাজু ভাঙাটা দেওয়াতে দেখতেও বেশ সুন্দর লাগছে ওপর থেকে। বাজারের মতো নয়, কিন্তু এটা আলাদা সুন্দর আর আলাদা টেস্টি হয় খেতে। দেখো এরকম একটা খেলে বেশ মন ভরে যাবে। আর এটা আরেকদিন বানিয়েছিলাম, এটা চিনি দিয়েছিলাম, তাই জন্য রঙটা সাদা সাদা। ঘরের মাঝে মধ্যে যদি টিফিন থেকে এরকম বেরোয়, এটা চিনি দেওয়া তাই জন্য সাদা সাদা। একটা করে ঢাকনা খোলা হয়, আর যদি মাঝে মাঝে এরকম বেরোয় তাহলে আর বাজারের অপেক্ষায় থাকতে হয় না। এটা আরও কয়েকদিন আগে বানিয়েছিলাম, প্রায় শেষ।
আর এটা দেখো বাজারের থেকে কম সুন্দর নয়। এবার দেখাবো এটা কেমন করে বানিয়েছি। এটা খুবই সহজ পদ্ধতি আর একদম ঘরোয়া জিনিস দিয়ে। এটা আরেক দিন বানিয়েছিলাম। মাঝে মাঝে যখন ইচ্ছা হয় তখন এরকম বানাই। আর এটা তো একদিনে সব সম্ভব নয়, আর এইটুকু জিনিস দেখানো যাবে না, তাই আমি মাঝে মাঝে কেমন বানাই সেটা একদিনে দেখিয়ে দিলাম। এবার দেখো এই বরফির মতো মিষ্টিটা বানাবো এটাকেও। আর এটা শুধু যে গরুর দুধ তা নয়, গুঁড়োর দুধ দিয়েও এরকম বানানো যায়। কিন্তু এটা খুব সাবধান নাড়ানোর সময় ওই হাতের টপকাগুলো পড়লে একদম ফোসকা পড়ে যায় হাতে। আর আঁচটা একদম কমে এরকম নিচটা যদি একদম জলটা শুকনো হয়ে একটু লাল ধরা ধরা হয়ে যায় তাহলে কড়া পাকের একটা খুব সুন্দর গন্ধ আসে। এরপর একদম শুকনো অবস্থায় এসে একটু দিয়ে দিলাম এলাচ আর এক চিমটি নুন। জলা ভাবটা চলে গিয়ে মিষ্টির ব্যালেন্সটা খুব সুন্দর হয়ে যায়। হ্যাঁ, এবার কড়া থেকে নামিয়ে একটু ঠান্ডা করে খুন্তিটা পরিষ্কার করে ধুয়ে ওটা দিয়ে চেপে সুন্দর একটা চৌকো শেপ দিয়ে দেবো। তাহলে দেখো এবার এরকম চৌকো চৌকো শেপ দিয়ে একটা কাজু আর এক টুকরো করে চেরি আর কাজু দিয়ে দিয়েছি। ঘরোয়া জিনিস দিয়ে নিজে হাতে এরকম বানিয়ে ভালোবেসে সবাইকে দিলে সবার তো খেতে ভালো লাগবে, আর একটা খেলে ঠিক মনও ভরবে না। দেখে অনুমান করতে পারবে সবাই যে কত সুন্দর লাগছে দেখতে, খেতেও নিশ্চয়ই সুন্দর হবে। বাজারের অপেক্ষায় না থেকে কত সহজভাবে হয়ে গেল কত রকমের মিষ্টি। আজ এই পর্যন্ত, এবার আসি। সবাই জানিও কেমন লাগলো দেখতে।